মোহাম্মদের নাম জপে চিনি বুলবুলি তুই পড়া তো ফান্না করেন ভাই যা কষ্ট বেশি আর কে সামনে আইবে নি আর একটু সামনে আসবে এই যে বলর নি জানা পড়া আইলে আর কথা ধরলি আয় আর ফান্না করাই মোহাম্মদের নাম বুলবুলি তুই তাই কে তোর কম তেরি গাও তাই তোর কম তেরি গান এমন মধু লাগি রে এমন মধুর লাগি মোহাম্মদ বুলবুলি উরি গোলাপ গোলামানি এই তাসুত মোল্লা হাজির প্লাস্টিক নে আর মুসলমানকে কইছে না আরো প্লাস্টিক বড় মুসলমানের উরি গোলাপ নীরি بلی নউ ফির কদম দেখেন আমার ভাইরা কতগুলো নবীর প্রেম Tackle এ ধরনের কথা বলতে পারে উনি একটু কোনো কোনো আলেম না মহাদেশ না মুফতি না বড় অনেক অল্প কিন্তু অন্তর ছিল বুক বরা নবীর প্রেম উরি গুলাপ নবীর কদম ছুরি চিলি সেই কদমের খুশব আজ

লুকিয়ে দেশানুতি মে পুরে উচ্চাম রে কু গোবীর রাঙ্গি

কুল তুই আ রে তো লাস্টে কি বলছেন জানেন ওই ফুল বাগানে ওই ভ্রমর আসে না ভ্রমর ওই ফুল বাগানে বসে ফুলের মধুকারণ করতে শুনছেন দেখেন না কোনোদিন আমরা দেখছি উড়ি ভম্র তুই কি পতম চুমেছিলি নবীর قدم উরি ভুমা তুই কি প্রথম ছুমে চিলি নবীর কদম গুনগুনিয়ে সে কুশিকি গুনগুনিয়ে সে কুশিকি জনশ্রীগুল বাগি ওরে জনশ্রীগুল বাগি গিউরে এ মার মধু আমার ভাইরা